আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবার আমরা ঢাকা ভার্সিটি থেকে যে হানিফ ভাই ইবনে সিনা একজন উচ্চ পদে রয়েছে, তিনি ইবাদতের মাধ্যমে, আমার মাধ্যমে, নাজির হুজুরের মাধ্যমে যে কেমন কি পেল তার মুখ থেকে একটু আমরা শুনতে চাই। আসসালামু আলাইকুম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি সেই আল্লাহ পাকের কথা স্মরণ করছি, যার যিনি এই জগৎ সৃষ্টি করছেন এবং তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেশে তিনি প্রেরণ করেছিলেন, ঐতিহাসিক পবিত্র কোরআন যেখানে নাজিল হয় সেই দেশেই আমরা পবিত্র উমরা পালন করার জন্য গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা ইবাদত ট্যুরস অ্যান্ড ট্রাভেলের মাধ্যমেই মূলত এই যাত্রাটা শুরু করেছি। কিন্তু কিছু বিষয় আছে সেটা আমরা গঠনমূলক সমালোচনা আমরা করতেই পারি, এবং এছাড়াও বাকি বিষয়গুলো আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো আমরা সময় পেলে আমরা আরও কিছু দিক নির্দেশনামূলক পরামর্শ আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
না, আমাদের সার্ভিসে আপনার হচ্ছে সমস্যার সম্মুখীন, মানে যেগুলো পরামর্শ দিতে পারে বলতে পারেন।
আলহামদুলিল্লাহ পরামর্শ বলতে আমরা আলহামদুলিল্লাহ মক্কায় আমাদের খাবারের মানটা বেশ ভালো ছিল, আমরা সন্তুষ্ট। কিন্তু মদিনায় আমরা আলহামদুলিল্লাহ আমরা একবারেই খুবই কাছেই ছিলাম, এতে আমাদের কোনো মানে আবাসিক নিয়ে আমাদের কোনো সমস্যা মানে কোনো ইয়ে নেই। কিন্তু দেওয়ার উদ্দেশ্যই হলো আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি, এটাই হলো আমার উদ্দেশ্য। এবং এবং আলহামদুলিল্লাহ দর্শনীয় স্থান আমরা অনেক কিছু দেখেছি, এবং আমার মনে হয় যে আগামীতে এই দর্শনীয় স্থানগুলো ব্যাপারে একটা আমরা যাওয়ার আগে একটা দিক নির্দেশনামূলক একটা বই তৈরি করা যেতে পারে, যে বইটা আমরা আগেই আমাদের যে সম্মানিত মেহমানরা আসেন ওনাদেরকে দিলে ওনারা যদি একটু জানেন তাহলে ওই জায়গায় যে ওনাদের আবেগটা আরও বেশি বৃদ্ধি পাবে।
দর্শনীয় স্থানগুলো যেগুলো দেখছেন সেটা কি কেমন? ওই ইবাদত কাফেলার মাধ্যমে যে আসে এবং আমি আপনাদের সাথে ছিলাম দীর্ঘ বছর দুদিন, এতে কি কোনো আচার আচরণ বা কোনো ইয়েতে কোনো কষ্ট পাইছেন?
তো জি না, আলহামদুলিল্লাহ আমরা আপনার মোয়াল্লিম সাহেবের আচরণে আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে আমরা হ্যাপি।
তো মাশাআল্লাহ, আল্লাহ আমাদের ইবাদতগুলোকে সেই তার দরবারে কবুল করে নিন, আমিন।
জি ইনশাআল্লাহ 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 আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা উমরাতে গিয়েছিলাম আল্লাহ পাক আমাদের উমরাকে কবুল করুক, এটাই আমরা কামনা করি।
তো
এবং
দর্শকগণ, আমরা শেষ করলাম আবু সুফিয়ান এই হানিফ ভাইয়ের কাছ থেকে। হানিফ ভাই অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন, তার কাছ থেকে আমি জানতে চাইছিলাম যে আসলে পরামর্শ লাগবে, যেহেতু আমরা আরো সামনে এগিয়ে যেতে চাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
বারাকাতু। আমি এখানেই এই ভিডিও শেষ করলাম।